সুপ্রিয় মৎস্য উদ্যোক্তাগণ ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব পুরান বছরের বা দুই হাজার চব্বিশ সালের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা যারা এই মুহূর্তে বা দুই হাজার পঁচিশ সালে সংগ্রহ করতে চান। এগুলো সম্পূর্ণ মাছ পুরান মাছ। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে এই মাছগুলো সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন প্রত্যেকটা মাছেই বাছাই করা। এই মাছগুলো গ্রেডিং করে এক পুকুর থেকে আরেক পুকুরে ফেলানো হয়, গ্রেডিংয়ের গ্রেডিং করে তারপরে বিক্রয় করা হয়। অনেক সময় দেখা যাচ্ছে যে মাছ যখন জালে জাল টান দেওয়ার সময় গ্রেডিং করার সময় মাছ ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আমরা আগে থেকেই বিভিন্ন পুকুরে মাছ গ্রেডিং করে ফেলায় রাখি, নিয়মিত খাবার দিই, তারপরে মাছগুলো সুন্দরভাবে এক সাইজের হয়। যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষের উদ্যোক্তা নিচ্ছেন আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারেন। তবে যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার সময় একটু যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। পাঙ্গাস মাছের মধ্যে তিন প্রকার: কালো পাঙ্গাস, চওড়া পাঙ্গাস, লম্বা যেটা সাদা, এটা হলো থাই পাঙ্গাস। তো এই বিষয়গুলো আপনার বুঝতে হবে। ভালো মানের পোনা সহজেই বা সব জায়গায় পাওয়া যায় না। দেখেন যে জালে করে যে মাছগুলো উঠানো হচ্ছে, দেখেন কত সুন্দর মাছ, মাছের কোনো পেট নাই, দেখেন একবারে খুব সুন্দর সাইজ। তবে এই মাছগুলো আপনার যদি এখন নেন তো সবথেকে ভালো হবে এই মুহূর্তে যারা নিতে চাচ্ছেন।